হ্যালো বন্ধুরা, কুম্ভ রাশি আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। আমি জানি তোমাদের গাছের জন্য ট্যাক্স দিতেই অনেক সমস্যা হচ্ছে, টাকা পয়সার কষ্ট তোমাদের মাথা ব্যথা বাড়াচ্ছে। জীবনে এমন কোনো সুযোগ পাচ্ছ না যেখানে গাছ লাগানোর জন্য অর্থ জোগাড় করতে পারো, যা তোমার জীবনের মান উন্নত করতে সাহায্য করবে। এটাই তো প্রত্যেক মানুষের ইচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এত টাকা আসবে যে সামলাতে পারবে না। তবে বন্ধুদের, এতে তুমি এটা ভাববে যে টাকা সমস্যাটা কার নেই। এই দুইশত পৃষ্ঠার সমস্যাটা সবার আছে, কিন্তু বন্ধুদের, আমার আর তোমার মধ্যে অনেক বড় ফারাক আছে। কিন্তু এই ফারাকটা তুমি তখনই বুঝবে যখন ভাইদের অন্ধ করে দিবে। যখন উঠবে তখন এই ভিডিওতে আমরা তোমার জীবনের সবচেয়ে বড় মূলমন্ত্র দিব, যা তোমার জীবনে থাকা খুবই জরুরি। বন্ধুরা, কেন এমন হলো? এটা নয় যে টাকা তোমার কাছে আসেনি বন্ধু, টাকা তোমার কাছে আছে, টাকা তো অনেক আসে। কিন্তু বন্ধুরা, একটা আসে আরেকটা চলে যায়। একটা সমস্যা এখানে শান্ত হয়, আরেকটা সমস্যা তোমার সামনে এসে দাঁড়ায়, যার ফলে তোমার পেশাব করার জোর হয়ে যায়। সেটা তো আসতেই থাকে। আমাদের বিনম্র অনুরোধ থাকবে বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যেন তোমাদের বুঝতে পারে এই ভিডিওটা তোমাদের জন্য কতটা জরুরি। তার আগে বন্ধুরা, প্রথমেই যারা ভগবান শনিদেবের সত্যিকারের ভক্ত, তারা এই ভিডিওটা দেখছে, তাদের জন্য একটা সুন্দর লাইক দিয়ে দিও অবশ্যই করুন, আর কমেন্ট বক্সে সত্যি মনে করে জয় শনিদেব লিখুন। ভগবান শনিদেবের আশীর্বাদ আপনাদের সবাইকে মিলবে। বন্ধুদের জানিয়ে রাখি, গত সময় আপনি আপনার সবকিছু দেখেছেন, সুখও দেখেছেন, যেখানে ভালো আনন্দের অনুভূতি পেয়েছেন, আর গত ম্যাচে আপনার দুঃখও দেখেছেন। কিন্তু বন্ধুদের জানাই, গত সময় যেটা আপনি আশা করেছিলেন সেটা পুরো হয়নি। আমি পরিষ্কার বলতে চাই, আপনি আপনার মন ও মস্তিষ্কে এই আশা বেঁধে রেখেছেন যে আপনার আগামীকাল অনেক ভালো হবে এবং আপনার ভাগ্য পরিবর্তিত হবে। নিশ্চিতভাবেই আসবে সেই সময় যখন আপনি যাদের জন্য এখন কাঁদছেন তারা আপনার কাছেই আসবে। এমন অনেক কিছু আপনার মনেই চলে, আর আপনি আপনার জীবনের জন্য রাত দিন অনেক পরিশ্রম করেন। হ্যাঁ বন্ধুরা, শুরুতেই বলি, আপনি যতই দুঃখে কষ্টে থাকুন, যতই আধুনিক যুগের সমস্যা, বিপদ, অপরাধ থাকুক না কেন, আপনি সব সমস্যার সমাধান খুঁজে বের করেন। সব সময় আপনার মুখে হাসি ধরে রাখেন, কারণ সূর্যটাই আপনার সবচেয়ে বড় শক্তি। যারা তোমার ভাগ্যকে উজ্জ্বল করে তোলে এবং যারা তোমার শত্রু, তারা সবাই তোমার সম্পর্কে জানতে পারে। তো বন্ধু, তুমি যেই হও, তোমার দুঃখ কাউকে প্রকাশ করো না যাদের সেটা শুনে আনন্দ হয়। বন্ধু, তুমি তোমার সব দুঃখ মনের মধ্যে চেপে রাখো আর মুখে হাসি ধরে রাখো। এই কারণে পৃথিবী তোমাকে ঈর্ষা করে, আর তোমাকে ঘনিষ্ঠ যারা আছে তারা তোমাকে দেখে বিরক্ত হয়। তারা জানে অজানাই তোমাকে একবার দেখলেই তোমার আচরণ দেখে তারা বিরক্ত হতে শুরু করে। কিছু করার, কিছু হওয়ার জন্য আপনার ভিতরে অনেক সমস্যা থাকে। আপনার মনে এমন কিছু ইচ্ছা থাকে, এমন কিছু আবেগ থাকে যে আপনি আপনার জীবনের যে কোনো পছন্দের কাজ করতে চান, মানুষ হিসেবে গুণী হতে চান, একটা বাড়ি, একটা বংলা পেতে চান, আর তারপর বাচ্চাদের লালন পালন করতে চান। বন্ধু, আপনি এগুলো পেতে চান, সবকিছু আপনার মতো শুদ্ধভাবে পেতে চান, আপনার নিজের পছন্দের জিনিসগুলো পেতে চান। শেষমেশ যখন আপনি এগুলো পেয়ে যাবেন তখন আপনি একদম আলাদা একটা স্তরে পৌঁছতে চান। আপনার সমাজে প্রতিটি ক্ষেত্রে আপনি সবার থেকে আলাদা কিছু করতে চান। আপনার ইচ্ছা অন্যদের থেকে আলাদা, আর সেটা অর্জন করার জন্য, আরে ভাই, কেউ তো পুরোটা ঝুঁকি নিয়ে পরিশ্রম করে না। কিন্তু বন্ধুদের বলি, মাঝে মাঝে জীবনের এমন মুহূর্ত আসে যখন দুর্গন্ধময় পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজের দায়িত্ব বুঝতে হয়। সময়ের চাপে আর জীবনের দায়িত্বের বোঝা মাথায় রেখে আমরা নিজের ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো চাপা দিয়ে দিই।
বোঝো, নিজের স্বপ্নগুলোকে একপাশে ফেলে দিয়ে পরিবারের প্রয়োজন আর দায়িত্বে মনোযোগ দিই। যারা পরিবারে গুরুত্বপূর্ণ দায়িত্ব পায় তারা অনেক সময় পিছিয়ে পড়ে যায়, তাই না? এটাই তো জীবন, কাজগুলো ছেড়ে দেওয়া যায় না।
দেওয়া উচিত। আর এমন সময় সময়ও আপনাকে মার খেতে হয়। আপনি দেখবেন, যখন আপনার খারাপ সময় চলে তখন দুটো সমস্যা আরও বেড়ে যায়। কিন্তু বন্ধুরা, আপনাদের সবাইকে বলছি, আপনি এখানে জানেন যে আপনি যেই অবস্থায় আছেন, যেই পরিস্থিতি এখন সামলাচ্ছেন, সেটাই আপনার সত্যিকারের মন নয়। আপনি আপনার জীবনে এখনও সন্তুষ্ট নন। আপনার অনেক বড় স্বপ্ন আছে, অনেক আশা আছে, আপনি অনেক ভালো কিছুতে যেতে চান। আর চেষ্টা করুন, কোনো কসরত বাকি রাখবেন না। আপনি যতটা পারছেন ততটাই পরিশ্রম করুন। তোমরা যতই পরিশ্রম করো, বন্ধুদের কিন্তু বলি, তোমাদের যে আর্থিক কষ্টটা হচ্ছে সেটা একটু বেশিই বেড়ে গেছে। আগের সময় তোমাদের কাছে টাকা আসতো, পরিবার চলতো ভালোই, কিন্তু এখন কয়েক মাস ধরে তোমাদের জীবনে একটা অস্পষ্টতা চলে এসেছে। টাকা
দেওয়া উচিত। আর এমন সময় সময়ও আপনাকে মার খেতে হয়। আপনি দেখবেন যখন আপনার খারাপ সময় চলে তখন দুটো সমস্যা আরও বেড়ে যায়। কিন্তু বন্ধুরা, আপনাদের সবাইকে বলছি, আপনি এখানে জানেন যে আপনি যেই অবস্থায় আছেন, যেই পরিস্থিতি এখন সামলাচ্ছেন, সেটাই আপনার সত্যিকারের মন নয়। আপনি আপনার জীবনে এখনও সন্তুষ্ট নন। আপনার অনেক বড় স্বপ্ন আছে, অনেক আশা আছে, আপনি অনেক ভালো কিছুতে যেতে চান। আর চেষ্টা করুন, কোনো কসরত বাকি রাখবেন না। আপনি যতটা পারছেন ততটাই পরিশ্রম করুন। তোমরা যতই পরিশ্রম করো, বন্ধুদের কিন্তু বলি, তোমাদের যে আর্থিক কষ্টটা হচ্ছে সেটা একটু বেশিই বেড়ে গেছে। আগের সময় তোমাদের কাছে টাকা আসতো, পরিবার চলতো ভালোই, কিন্তু এখন কয়েক মাস ধরে তোমাদের জীবনে একটা অস্পষ্টতা চলে এসেছে। টাকা নিয়ে যে আর্থিক সংকট দেখা দিয়েছে, মুদ্রাস্ফীতির ঝঞ্ঝায় আর সমস্যা বাড়ছে। তোমাদের প্রচেষ্টা সফল হচ্ছে না, কারণ টাকা নিয়ে সমস্যা আছে। বন্ধুদের, এই যুগে প্রতিটা জায়গায় টাকা আর আর্থিক সংকটের নামই বেশি শোনা যায়। লাগছে যে যেখানে যাই সবার আগে টাকা চাইতে হয়। আপনি যাই হন, বড় মানুষই হন না কেন, প্রথমেই টাকা দিয়েই তারা কথা বলে, তারপর আপনার সাথে। এটা বুঝে নিতে হবে যে আপনার চারপাশে আরও অনেক খারাপ ঘটনা ঘটছে, যেগুলো ভাবতে বাধ্য করে যে বন্ধু, আপনি এত কঠোর পরিশ্রম করেন আর এত কষ্টকর ঘটনা ঘটে। কখনো কখনো নিজের পুরুষ বন্ধুকে মনে পড়ে যায়, আর তখন খুব কষ্ট হয়। কখনো বন্ধু তুমি একলা হলে আরও কঠিন হয়ে যায়। যখন এই ব্যাপারে ভাবতে শুরু করলাম তখন বন্ধুরা তোমাদের চোখেও চোখের জল চলে আসত। আমরা তোমাদের সবাইকে জানাতে চাই যে তোমাদের যে গন্তব্য সেটা অবশ্যই তুমি পাবে। তাই বন্ধুরা, সেই সময় আর দূরে নেই। পশ্চিম থেকে অনেক কিছু আসতে চলেছে। তুমি জানিয়ে দাও যে এই মাসের পর তোমার জীবনের গতিপথ বদলাতে শুরু করবে। শনি, শুক্র এবং গুরুগ্রহের অবস্থান তোমার জন্য তোমার লাভের ক্রম দেখাচ্ছে। আর ভগবান শনিদেব তো ন্যায়ের দেবতা বন্ধুরা, কখনো তোমাদের সঙ্গে অন্যায় হতে দেবেন না।
এই কথায় বিশ্বাস রাখো, নিজেকে বলো যাই হোক না কেন, মানুষ যতই ভগবান শনিদেবের নাম নিক না কেন, শুনে তো সবাই ভয় পায়, কিন্তু বন্ধুরা, যাদের মনেই কোনো ইচ্ছা থাকে না তাদের উপর কোনো প্রভাব পড়ে না। অসুস্থ মানুষ কখনো হাত থেকে ভয় পায় না। শনি দেবতা হলেন সেই দেবতা। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, ভগবান শিব শত্রুগ্রহ হলেও শিবকে বলা হয় দেবতাদের রাজা। তিনি ন্যায়ের প্রতীক, সব জাতির উপরে ন্যায়ের তীর ছুড়ে দেন। আপনার জীবনের সময়ও এখন ন্যায় পাবেন। আগের সময়ের যত পরিশ্রম করেছেন তার ফল আপনি খুব শিগগিরই পাবেন। বিগ বস শুরু হতে চলেছে। আপনাকে জানিয়ে দিই, গ্রহের অবস্থায় পরিবর্তন আসছে। আপনার কুণ্ডলিতেও অনেক কিছু বদলাবে। হয়তো দূষণ বা ভাগ্য আপনার বদলে যাবে। যারা সমস্যার মুখোমুখি আছেন তাদের পরিস্থিতি বদলাতে চলেছে। পরশু ভাগ্যের পরিবর্তনের কারণে শিবের ঝঙ্কারে অনেক পরিবর্তন আসবে। যেমন প্রথমেই যাদের সঙ্গে আপনার বেশি সমস্যা হচ্ছে তাদের দূর হবে। গাছপালা আর বন্ধুদের নিয়ে যেসব চাপ ছিল সেগুলো কমবে। অবশ্যই আপনার জন্য কিছু উপায়ও আছে যা করতে হবে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা আরও আলোচনা করব, তাই এই কথাগুলো খেয়াল করে শুনো। চন্দৌসে আমরা তোমাদের জানাই যে আধুনিক সময়ে ক্যারিয়ারের ক্ষেত্রে যেসব বাধা তোমার সামনে আসছিল আর যেগুলো তোমার ক্ষতি করছিল সেগুলো এখন আর থাকবে না। তোমাদের জন্য সুযোগ আসছে, বড় বড় সুবিধার দরজা খুলে যাবে। যেগুলো আগে বন্ধ ছিল সেগুলো আবার তোমার হাতের মুঠোয় চলে আসবে। যারা আগে তোমাদের উপযুক্ত সাহায্য করতে পারেনি এখন তারা সাহায্য করবে। বাড়ি পরিবারের অবস্থাও যা আগে ভালো ছিল না সেটাও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। বলা দরকার যে আগে আপনার সাথে কিছু মানুষ হয়তো খুব সস্তায় অন্যায় করেছে, কিন্তু বন্ধু আপনি জানেন, আমার বিশ্বাস শনিদেবতা অন্যায় সহ্য করেন না। যারা অন্যায় করে তাদের শাস্তিও পেতে হয়। শনিদেবতা আপনার শত্রুদের উপরও কঠোর হবেন, তাদের জীবনকালে শনিদেবতার কঠোর শাস্তি এসে পড়বে। বন্ধু, আপনার পথে যারা পাথর কাঁটা ছিল তারা দূর হতে চলেছে, আর আপনার জীবন খুবই পরিষ্কার ও উজ্জ্বল হয়ে উঠবে।
এখন থেকে কোনো ভুল করবেন না বন্ধুরা। তোমাদের সব সময় এবং সব পরিস্থিতিতে খুব সাবধানে এগোতে হবে, কারণ ভগবান শনিদেব তোমাদের দোকান ব্যবসায় দয়ালু হয়ে উঠেছেন। সমস্যাগুলো ধীরে ধীরে দূর হবে, যা হওয়া দরকার তাই হবে। এই মাসে গ্রহগুলোর পরিবর্তন হচ্ছে, যা তোমাদের জন্য খুবই শুভ খবর। তোমরা সব কিছু পাবে, আর যদি কোনো সমস্যা থাকে তা শেষ হয়ে যাবে। এই ভিডিওতে তোমাদের যেসব ছোটখাটো ঝামেলা আছে সেগুলো ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের বাচ্চাদের ব্যাপারেও খুবই ভালো সংবাদ আসছে। আপনাদের সন্তানপক্ষ থেকে হয়তো এমন কিছু নতুন জিনিস দেখার সুযোগ মিলতে পারে যা আপনার মনকে খুবই সম্মানিত করবে। আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, যাদের প্রতি আপনি কঠিন সময় কষ্ট দিয়েছিলেন আর যারা আপনার পাশে ছিল না, তাদের সঙ্গে আবার দেখা হওয়ার সময় এসেছে। কিন্তু বন্ধুরা, আমি সবাইকে একটা কথা বলতে চাই, যারা একবার আপনাকে ঠকিয়েছে তাদের প্রতি আবার কখনো বিশ্বাস করবেন না। আর একটা কথা মনে করিয়ে দিতে চাই, এটা যেদিন ভগবান শ্রীকৃষ্ণ তার গীতায় বলেছেন, যে কোনো সময় তোমার শত্রু বা তোমার বিরুদ্ধে যারা আছে তারা তোমাকে ছলনা করবে। তুমি যদি একবার ক্ষমা করে ভালো মানুষ হও সেটা ঠিক আছে, কিন্তু আবার তাদের বিশ্বাস করা তোমার সবচেয়ে বড় বোকামি হবে। তো বন্ধুরা, এখন তোমাকে জীবনে এসব কথা মাথায় রাখতে হবে যে যারা তোমাকে প্রতারণা করে তাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করার দরকার নেই, তাদের সঙ্গে থাকারও কোনো প্রয়োজন নেই। যারা স্পষ্ট হয় তারা কখনো তোমাকে পকায় না। ভুল সবসময় মধ্যমপন্থীর কাছ থেকে আসে, আর তাদের কাছাকাছি থেকেও তুমি বিষ পেতে পারো। তাই আমাদের কথা মাথায় রেখো। সবাইকে বিনীত অনুরোধ থাকবে যে সব থেকে তোমরা সবসময় তার থেকে দূরেই থাকো। তোমাদের সব বন্ধুদেরও এইটা জীবনে বারবার বোঝাতে হবে যে এখন থেকে তোমার গ্রামে একটা বিষয় মাথায় রাখতে হবে, গাছপালা নিয়ে যেসব সিদ্ধান্ত নিতেই হতো সেগুলো আর একদমই পুনরাবৃত্তি করবে না। যেখানে তোমার টাকা দরকার হবে ভালো করে চিন্তাভাবনা করে বিনিয়োগ করো, কারণ টাকা হলো দেবী লক্ষ্মীর প্রতীক। আর মা লক্ষ্মী বলে, যেভাবে তুমি নিজের সম্মান রাখো, যেভাবে জীবনে নিজের পশুদের সম্মান করো, ঠিক তেমনি তুমি আমাকেও সম্মান করো। আমি কখনো তোমাকে হতাশ হতে দেব না, আমি কখনো তোমাকে সবার সামনে লজ্জিত করব না। আরে বন্ধু, আশা করি তোমার জীবনেও নিজের কথার যত্ন নেবে, টাকা লাগার কথা মাথায় রেখেই টাকা বিনিয়োগ করবে। আরে বন্ধু, অন্যদের দেখে কখনো চোখ বন্ধ করে পেশায় বিনিয়োগ করো না, চাপ দিয়ে টাকা খরচ করো না। কারণ বন্ধু, অন্যদের জীবন আর তোমার জীবনে পুরোপুরি পার্থক্য আছে। তাদের মনোভাব, তাদের পরিবেশ আর তোমার পরিবেশের মধ্যে আকাশ পাতালের ফারাক। তাই বন্ধু, তাদের মতো হওয়ার চেষ্টা করো না। দেখুন, আপনি সবসময় আপনার জীবনের প্রয়োজনগুলোই দেখবেন, যেগুলো দরকার সেগুলো সব জায়গায় দেওয়া উচিত। তাই বন্ধুদের এই কথাটা আপনার ভবিষ্যতের জন্য মনেই রাখবেন। এরপর সুমাশিরু বলছেন, অভিষেক, আমি আপনাকে বলবো যে জীবনের পথে কিছু জিনিস ত্যাগ করাও খুবই জরুরি। আজ আমরা আপনাদের জানাবো, মাঝে মাঝে আপনাকে এমন কিছু মানুষকে শান্ত করে বোঝাতে হবে, কারণ অনেক সময় আপনি তাদের কথা মনে করে আফসোস করেন। তাই বন্ধুদের এটা মনে রাখবেন যে অতীতে আপনি যে কাজগুলো করেছেন, যাদের এখন মনে পড়লে আপনাকে আফসোস হয়, তাদের জন্য একটা কথা বলি, এটা মনোযোগ দিয়ে শুনে নিন আর ভবিষ্যতে কাজে লাগান। কখনো সময় নষ্ট করা চলবে না। ঈশ্বর আমাদের যে সময় দিয়েছেন সেটা আমাদের জন্য অনেক দামি। সময় হলো সবচেয়ে বড় শক্তি। যে মানুষ সময় সঠিক ব্যবহার জানে সে সফল হয়। বন্ধুরা, ছোট বয়সেই বড় সাফল্যের কৃতিত্ব পাওয়া যায়, কিন্তু যারা সময়ের মূল্য বোঝে না, যারা সময়কে অকারণে নষ্ট করে, যেমন খেলাধুলায়, বেড়াতে, ঘুরতেও, তারা অনেক কিছু হারায়। বন্ধুরা, অনেক সময় আমরা জীবনের অতিরিক্ত অপ্রয়োজনীয় কাজেই সময় নষ্ট করি, যার ফলে আমাদের জীবনটাই যেন মৃত্যুর মতো হয়ে যায়, আর অর্থনৈতিকভাবে তখন ভালো অবস্থা থাকে না। আমাদের উচিত সঠিক পথে এগোনো, যাতে আমরা সফলতা পেতে পারি। তাই বন্ধুদের জীবনের প্রতিটি মুহূর্তে এসব কথাগুলো মাথায় রাখা খুব জরুরি, কারণ সবকিছুই শেষ পর্যন্ত টাকা পয়সার সঙ্গে জড়িত। যদি আপনি এসব বিষয়ে মনোযোগ দেন, তাহলে আমরা নিশ্চয়ই বলতে পারি আপনার জীবনে কখনো টাকা পয়সার অভাব হবে না, সবকিছু আপনার নিয়ন্ত্রণেই থাকবে।
এটা অনেক বেশি জরুরি।
আপনার
আপনাদের জানাতে চাই যে পেশার সঙ্গে জড়িত একটা খুবই ভালো উপায় আছে, তাই আপনার জীবন এটা নিয়মিত মনে রাখতে হবে এবং উপায়টা করতে হবে। পুলিশ করলেও আপনি যেটা চান, যেটা আপনার বিরুদ্ধে বলা হয়, আপনার ধন লাভে যেই গ্রহ বা বন্ধুবান্ধব খারাপ প্রভাব ফেলে, সেই সব বন্ধুর বা শত্রুর প্রভাব এই মন্ত্র জপ করলে শেষ হয়ে যাবে। ভাগ্যও আপনাকে পুরো সাহায্য করবে। তো বন্ধুরা,
ঋষি মন্ত্রগুলোর আরও কিছু গোপন কথা আছে যা ভালোভাবে মন দিয়ে শুনলে বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, কথা বলি। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জানাই যে যদি এটা শুধুমাত্র এক ধরনের রোগের ক্ষেত্রে হয়, তুমি যদি মন খারাপ করো আর তোমার বৃহস্পতি গ্রহ খারাপ হয়ে যায়, তাহলে পেটে গ্যাস আর অ্যাসিডিটির সমস্যা হয়। সূর্য খারাপ হলে বারবার থুতু যাওয়ার মতো সমস্যা হয়। হৃদস্পন্দন বেড়ে যাওয়া আর নিয়ন্ত্রণহীনতা, দুর্বলতার রক্তচাপ সমস্যা হয় বা শুক্র গ্রহের কারণে হতে পারে। যদি চন্দ্রগ্রহ খারাপ হয় তাহলে হৃদয় ও দুর্বলতা হয়। মুখের অবস্থা খারাপ হলে ত্বকে দাঁত আর খুশকি হয়। মঙ্গল গ্রহ খারাপ হলে রক্ত ও পেটের রোগ, নাসুর, যকৃৎ ফোনা ইত্যাদি হয়। যদি গ্রহগুলো খারাপ হয় তাহলে বন্ধু ও শিক্ষক সম্পর্কেও প্রভাব পড়ে। কি দুর্বলতা জীব আর দাঁতের। শনিবার খারাপ হলে চোখের রোগ আর কাশি হয়। রাহু খারাপ হলে জ্বর হয়। মস্তিষ্কে কোনো সমস্যা হঠাৎ ঘটে বা দুর্ঘটনা হয়। বিয়ে শুরু হতে যদি ঘর ভরে যায় আর জয়েন্টের ব্যথা বা গোপনাঙ্গ সংক্রান্ত কোনো রোগ বিশেষজ্ঞের কারণে হয়, তাহলে বন্ধুরা এসব থেকে বাঁচতে তোমাদের কি করতে হবে? বন্ধুরা, যদি মনে হয় তোমার সূর্য খারাপ চলছে তাহলে কখনো হাত দিয়ে মাথা ঘোরাবেন না, এই কথা মাথায় রাখো। আর যদি মনে হয় তোমার চন্দ্র খারাপ তাহলে বন্ধুদের পানি মোটেও বর্জ্য করতে নেই, এগুলোকে নষ্ট করো না, গ্রহ নষ্ট হয়ে যায়। আর যদি মঙ্গল নষ্ট হয় তো বন্ধুদের কখনো বিরোধ করো না, মঙ্গল নষ্ট হয় মিথ্যে বলার কারণে। তোমার দুধ নষ্ট হয় বড়দের সম্মান না করলে, গুরু নষ্ট হয়ে যায়, স্ত্রী বা যাত্রী জীবিস নষ্ট করলে শেরচিনি নষ্ট হয়, অলসতা করলে শনি নষ্ট হয়, আর চুগলির কারণে রাহু নষ্ট হয়। কোনো ভিক্ষুক বা ভিক্ষুদের মাজাক করলে কেতু নষ্ট হয়ে যায়। ইনফালে এইসব সমস্যা চলছে, গ্রহরা বিরক্ত, তাই বন্ধুরা এইসব কথার খেয়াল রাখো, ভাগ্য তোমাকে পুরোপুরি সাপোর্ট করবে। শিব আপনাকে এই মেয়েদের ছেড়ে দিতে হবে আর কিছু কারণ মেনে নিতে হবে। তো বন্ধুরা, আপনি পৃথিবীতে সবকিছু দেখতে পারেন যে কোনটা মাথার জন্য ক্ষতিকর আর কোনটা মুখের জন্য ভালো। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে এবং অনেক ভালো তথ্য পেয়েছেন। তাই বন্ধুরা অবশ্যই লাইক দিন আর কমেন্ট বক্সে সচ্চরিত্রে জয় শনিদেব লিখবেন। আরও তথ্যের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।